আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আমরা গতবারে অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশের ইংরেজি যে দ্বিতীয় বইটা, এই ইংরেজি দ্বিতীয় বইয়ের প্রথম ইউনিটের প্রথম অধ্যায় পার্ট অফ স্পিচ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে lesson 2, অর্থাৎ ইউনিট ওয়ান, অর্থাৎ প্রথম অধ্যায়ের lesson 2 নিয়ে আমরা আজকে আলোচনা করব। এটা হচ্ছে পার্ট অফ স্পিচের একটা অংশ, সেটা হচ্ছে প্রথম যেটা আমরা দেখি সেটা হচ্ছে নাউন। এই চ্যাপ্টার অর্থাৎ লেসন টুতে আজকে শুধু নাউন নিয়ে কি করা হবে, আলোচনা করা হবে। প্লিজ খুব মনোযোগ সহিত তোমরা ক্লাসটা শুনো বা দেখো। এখানে শুরুতে বলা হচ্ছে noun is one of the eight parts of speech, যে আট প্রকারের পার্ট অফ স্পিচের ভিতরে নাউন হচ্ছে একটা। You must have read about noun in your previous classes. তোমরা অবশ্যই তোমাদের পূর্বের যে পাঠদান হয়েছিল বা ক্লাসগুলো হয়েছিল এগুলোতে নাউন সম্পর্কে তোমরা পড়েছ। Do remember what kinds of words nouns are? তোমরা কি স্মরণ রেখেছ বা মনে আছে যে নাউন কত ধরনের হতে পারে? এরপরে নিচে দিয়ে লেখা আছে read the story below and underline the nouns. নিচে একটা গল্প দেওয়া আছে সেটা পড়ার জন্য, এবং এখানে কিছু নাউন দেওয়া আছে সেগুলো যাতে করে আমরা আন্ডারলাইন করি সে নির্দেশনা আমাদেরকে দিয়েছে। যেমন এই গল্পের টাইটেল দেওয়া হয়েছে ফ্রেন্ড, অর্থাৎ বন্ধু। শুরুতে আমরা গল্পটা পড়ব অর্থ সহকারে, পাশাপাশি আমরা আইডেন্টিফাই করব যে যে শব্দগুলো নাউন হিসাবে চিহ্নিত করা যাবে। যেমন Babli, Babli was a rabbit who lived in the forest. যে বাবলি ছিল একজন রেবিট অর্থাৎ ইঁদুর। এখানে যে ইঁদুর সে বাবলি, আবার যে বাবলি সে আবার ইঁদুর, একই ব্যক্তি, অর্থাৎ এটা একটা প্রাণী। Who lived in the forest, কোথায় থাকে? জঙ্গলে বসবাস করে। He had many friends, তার অনেকগুলো বন্ধু ছিল। He took pride in their friendship, সে তাদের সাথে বন্ধুত্ব করেছিল, পাশাপাশি তাদেরকে নিয়ে সে গর্ব করে। ঠিক আছে। One day Babli heard the loud barking of the wild dogs. Wild dogs বলতে এখানে বোঝাচ্ছে বন্য কুকুর যেগুলো আছে এগুলোকে বলা হয় ওয়াইল্ড ডগস। তো একদিন সে বাবলি অর্থাৎ ইঁদুরটা এই বন্য কুকুরের ঘেউ ঘেউ শব্দটা অনেক জোরে জোরে আওয়াজ শুনছিল।
As he was timid, যার কারণে সে ভয় পেয়ে গিয়েছিল। He became afraid, এই ভয় থেকে তার মনে একটা ভীতুর কাজ করে। সে মানে সবসময় কোন সময় আক্রমণ করবে বা এরকম একটা আতঙ্কে থাকে। He decided to ask for help, সে সিদ্ধান্ত নিয়েছিল এটার জন্য কারো সহযোগিতা সে নিবে। He quickly went to his friend, সে দ্রুত তার বন্ধুর কাছে ছুটে গেল। ডিয়ার, ওই বন্ধুটার নাম ছিল ডিয়ার, অর্থাৎ আমরা যাকে বলি হরিণ। He said, some wild dogs are chasing me. এখানে he said বলতে ঋদু সরি ইঁদুর ওই ডিয়ারটাকে বলেছিল যে কিছু বন্য প্রাণী বা কিছু বন্য কুকুর আমাকে ধাওয়া করতেছে। Can you drive them away with your sharp horns, যে তুমি কি তাদেরকে তাড়াতে পারবে তোমার ধারালো শিং দিয়ে? The deer said, হরিণটা বলেছিল, that is right, এটা ঠিক আছে, I can, আমি পারবো, এটা ঠিক আছে। But now I am busy, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি এখন ব্যস্ত। Why don't you ask the bear for help? এরপরে ডিয়ারে তাকে ইঁদুরকে বলল, তুমি কেন বিয়ারের কাছে যাচ্ছ না বা বিয়ারকে বিয়ারের কাছে সহযোগিতা চাচ্ছ না? বিয়ার বলতে ভাল্লুককে বোঝাচ্ছে। এরপর বাবলি অর্থাৎ ইঁদুর, Babli the rabbit ran to the bear, দ্রুত গতিতে কার কাছে গেল? বিয়ারের কাছে, ভাল্লুকের কাছে গেল। My dear friend, ওখানে যে ইঁদুরটা বলল, you are very strong, তুমি খুবই শক্তিশালী, প্লিজ হেল্প মি, আমাকে একটু সহযোগিতা করো। Some wild dogs are after me, আমাকে কিছু বন্য কুকুর ধাওয়া করতেছে। Please chase them away, please তাদের থেকে আমাকে বাঁচাও। He requested the bear, ইঁদুর ভাল্লুকের কাছে অনুরোধ করেছিল। The bear replied, ভাল্লুক তার কথায় উত্তর দিয়েছিল যে I'm sorry, আমি দুঃখিত। I'm suffering from the hunger and weakness, আমি ক্ষুধার জ্বালায় কাতর, আমি খুবই সত্যি ক্ষুধা ক্ষুধার্ত, পাশাপাশি এই ক্ষুধার কারণে আমি দুর্বলতা অনুভব করতেছি। I need to find some food, আমার এখনই কিছু খাবার খুঁজতে হবে, কিছু খাবার প্রয়োজন। Please ask the monkey for help, তুমি দয়া করে মানকির কাছে সহযোগিতা চাও। মানকি বলতে বানরকে বোঝানো হচ্ছে। এরপর Poor Babli went to the monkey, কোথায় গেল বাবলি, কোথায় গেল ইঁদুরটা, কোথায় গেল? মানকির কাছে। Monkey, elephant, goat and all his friends, ওখানে যে দেখলো তার সমস্ত বন্ধু ওখানে রয়েছে। Babli felt sad that nobody showed any interest to help him. Babli দেখলো যে, বুঝতে পারলো যে কেউ তাকে সাহায্য করতে কিংবা তার ডাকে সাড়া দিতে আগ্রহী না, এটা সে দেখেছিল। He understood that, সে বুঝতে পারলো যে he has to think of a way out, সে বুঝতে পারলো যে তাকে ইমিডিয়েটলি কিছু একটা করতে হবে, এ নিয়ে সেটা ভাবতেছে বা এটা তার দরকার কিছু একটা করা, এটা নিয়ে সে ভাবতেছে। He hid under a bush, সে একটা গাছের ঝোপ রয়েছে, বুশ মানে ঝোপ, একটা গাছের ঝোপের নিচে লুকিয়ে গেছে। He lay there till the wild dogs went their way, সে ততক্ষণ পর্যন্ত ওই ঝোপ থেকে বের হয়নি যতক্ষণ না ওই বন্য কুকুরগুলো ওখান থেকে সরে গেছে বা চলে গেছে। এটা হচ্ছে আমাদের গল্প। এই গল্পের ভিতরে আমরা অনেক প্রাণীর নাম দেখেছি, পাশাপাশি সেটা আমরা প্রত্যেকটা ওয়ার্ড আন্ডারলাইন করে দেখিয়েছি। এখন আসো আমরা জানবো এই গল্পটার ভিতরে কি বলা হয়েছে, নিচে এটা একটু আলোচনা করব। দেখো, Now compare your underlined words with a partner. বললো যে তোমার সহপাঠী যে আছে, বন্ধু যে আছে, পার্টনার যে আছে, তার সাথে আন্ডারলাইন করা শব্দগুলো নিয়ে কি করো, আলোচনা করো।
ইন পেয়ার্স, সেটা জোড়া জোড়াই হতে পারে অথবা দলবদ্ধ হয়েও করতে পারবে। Discuss the following questions, এই প্রশ্নগুলোর উত্তর দাও। পাশাপাশি এই প্রশ্নগুলোর উত্তর দাও। What is a noun? নাউনটা কি? দ্বিতীয় প্রশ্ন, What different types of nouns are there in English? C number প্রশ্ন, What roles do nouns play in a sentence? প্রথম প্রশ্নের অর্থ হচ্ছে নাউনটা কি, নাউনটা কি। দ্বিতীয় প্রশ্নের বাংলা হচ্ছে কত ধরনের ইংরেজিতে নাউন রয়েছে। তৃতীয় প্রশ্নের বাংলা হচ্ছে একটা সেন্টেন্সের ভিতরে নাউনের ভূমিকাটা কি। এই তিনটা প্রশ্নের উত্তর আমরা দেখব। যে প্রথম যে প্রশ্নটা নাউনটা কি, নাউন মূলত হচ্ছে যে একটা ওয়ার্ড। নাউন মূলত কি একটা ওয়ার্ড যেটা দ্বারা ব্যক্তি, স্থান, বস্তু অথবা ধারণা প্রকাশ করবে। একদম সংক্ষেপে বলে দিলাম, যেই শব্দটা দ্বারা ব্যক্তি বোঝাবে, কোনো স্থানের নাম বোঝাবে, কোনো বস্তুর নাম বোঝাবে অথবা কোনো ধারণা বোঝাবে, সেটাই হচ্ছে নাউন। ওকে, এখন দেখো এখানে যদি একটা উদাহরণ হিসাবে দেখি, যেমন বাবলি, এটা একটা নাউন যাকে আমরা র্যাবিট হিসাবে জানি। ডিয়ার একটা হরিণ, এটা একটা নাউন। বিয়ার এটা একটা হরিণ, ভাল্লুক, এটা একটা নাম। মানকি বানর, সেটাও নাম। এলিফ্যান্ট হাতি, সেটাও নাম। গট ছাগল, সেটাও নাম। আবার ফরেস্ট জঙ্গল, সেটাও নাম। ওয়াইল্ড ডগস বন্য কুকুর, সেগুলোও নাম। এগুলো হচ্ছে নামের একটা উদাহরণ। এখন দেখো বি নাম্বার প্রশ্নের উত্তর, What different types of nouns are there in English? ইংরেজিতে কত ধরনের নাউন রয়েছে? দেখো বিভিন্ন ধরনের নাউন হয়ে থাকে ইংরেজিতে, তার মধ্যে রয়েছে common noun, proper noun, concrete noun, abstract nouns, collective nouns. এখন কমন নাউন দিয়ে কি বোঝায় সংক্ষেপে একটু বলে দিই। যেমন কোনো বস্তুকে কোনো বস্তুকে যখন আমরা নির্দেশ করব, বস্তুটাই হলো কমন নাউন, যে কোনো বস্তু। এক্ষেত্রে সাধারণভাবে মানে জেনারেলি সাধারণভাবে কোনো বস্তুটাই হলো কি, যদি উল্লেখ করো কোনো বস্তুর নাম, সেক্ষেত্রে আমরা কমন নাউন হিসাবে ধরে নিব। এই বস্তুর ভিতরে প্রাণীও থাকতে পারে অথবা কোনো অচেতন পদার্থ থাকতে পারে।
এই প্রাণীর ভিতরে র্যাবিট আছে, বিয়ার আছে, আবার ফরেস্ট আছে। ফরেস্টটা কোনো প্রাণী না, এটা একটা স্থানের নাম, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে প্রপার নাউনটা কি? এটা স্পেসিফিক কোন নাম, যেই নামটার প্রথম লেটারটা কি হবে? বড় হাতের হবে। যেমন বাবলি, এটা শুরুতে কি আছে? বি, বড় হাতের, এটা হচ্ছে প্রপার নাউন। স্পেসিফিক সুনির্দিষ্ট নাম হতে হবে, পাশাপাশি ওই নামটা অবশ্যই বড় হাতের অক্ষর দিয়ে শুরু হতে হবে, তার মানে ওইটাই কি প্রপার নাউন। এরপর হচ্ছে কংক্রিট নাউনটা কি? কোনো বস্তু হবে, আমরা যা দেখি বা টাচ করি বা যে সমস্ত বস্তুগুলো আমরা চোখে দেখতে পাই এবং ছুঁতে পাই, মানে যেটা আমরা টাচ করতে পারি, সেটাই হচ্ছে কি কংক্রিট নাউন। এর ভিতর উদাহরণ হিসেবে দেখতে পারি যেমন ডিয়ার, বুশ, বুশটা যে একটা গাছের ঝোপ যেটা আমরা দেখি, আবার গাছের ঝোপটাকে হাত দিয়ে টাচ করতে পারবো, এরকম। আবার প্রাণীও হতে পারে, ডিয়ার মানে হরিণ, এখানে হরিণের যে শিং রয়েছে শিংটাও আমরা কি করতে পারবো? দেখি, আবার পাশে সেটা টাচ করতে পারবো। এগুলো হচ্ছে কংক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো? যেটা ধারণা দেয়, যেটা গুণও প্রকাশ করে, গুণ গুণ ধারণা পাশাপাশি গুণ প্রকাশ করবে। তো সেটা কোনো প্রাণীরও হতে পারে গুণটা, অথবা কোনো ব্যক্তিরও মানুষেরও হতে পারে। যেমন ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব, এটা একটা কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। ফিয়ার মানে ভয়, এটা একটা কি বোঝাচ্ছে? তোমার ব্যাডনেস বোঝাচ্ছে, ভয়, ঠিক আছে, ধারণা বোঝাচ্ছে। আবার কালেকটিভ নাউন কি প্রকাশ করতেছে? গ্রুপ অফ থিংস, অর্থাৎ যে কোনো দল কিংবা সদস্যের দ্বারা যেটা দল গঠন হয় বা গ্রুপ গঠন হয়, আমরা যেটাই বলি, অনেকগুলো একের অধিক কোনো ব্যক্তি অথবা বস্তু দ্বারা যখন একটা দল গঠন হবে তখন সেটাকে আমরা কালেকটিভ নাউন হিসাবে চিহ্নিত করব। এখানে বস্তুর একটা তোমার একটা আঁটি হতে পারে, আমরা বস্তুর আঁটি বলবো, মানুষের দল বলবো, ঠিক আছে, তখন এগুলো কালেকটিভ নাউন হয়ে যাবে। এটা আমরা প্র্যাকটিক্যাল উদাহরণ হিসাবে দেখলাম। এরপরে সি নাম্বার প্রশ্ন, সি নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? What roles do means do nouns play in a sentence? একটা বাক্যের মধ্যে নাউনের ভূমিকাটা কি? Nouns can play different roles in a sentence, such as যে একটা সেন্টেন্সের ভিতরে নাউনের বিভিন্ন প্রকার ভূমিকা হতে পারে। যেমন সাবজেক্ট হিসাবে যে কোনো সেন্টেন্সে নাউন ব্যবহার হতে পারে। আবার এক্সাম্পল হিসেবে যদি দেখি, who or what, who or what the sentence is about, Babli ran to the bear, Babli is the subject. বলা হচ্ছে যে একটা সেন্টেন্সের ভিতরে হু অথবা হোয়াট অথবা কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে কি অবজেক্ট। ঠিক আছে, কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে অবজেক্ট। কিন্তু পাশাপাশি পাশাপাশি অবজেক্টটা আবার সাবজেক্ট হিসাবেও ব্যবহার হতে পারে। যেমন বাবলি is the subject, এই সেন্টেন্সটার ভিতরে Babli ran to the bear, Babli দৌড়ে কার কাছে গিয়েছিল? ভাল্লুকের কাছে। তো এখানে সাবজেক্ট হিসেবে বসেছে কে? বাবলি। ক্লিয়ার? এখানে সাবজেক্ট হিসেবে বসেছে। এখন অবজেক্ট হিসেবে দেখো, receive the action, receiving the action. Example হিসেবে Babli heard the barking, barking is the object. এই যে বার্কিং করলো, ঘেউ ঘেউ করলো, বা এটা শুনছিল কে? বাবলি। তার মানে এখানে অবজেক্ট হিসাবে কি ব্যবহার হয়েছে? ডাকটা। কার ডাক? কুকুরের ডাকটা, বন্য কুকুরের ডাকটা, সেটা শুনছিল বাবলি। তার মানে এই নাউনটা অবজেক্ট হিসাবে ব্যবহার হতে পারে। এরপর হচ্ছে পসেসিভ নাউন, যেটা মালিকানা শো করে, অধিকারত্ব শো করে। সেটা কি? Babli's friends did not help, Babli's shows possession. অর্থাৎ এখানে বোঝাচ্ছে বাবলিস তার বন্ধুদের কি পায় নাই? সহযোগিতা পায় নাই। এখানে এ বন্ধুগুলো কার? বাবলির। তো অধিকারত্ব কার? বাবলির। বাবলির অধিকার আছে তাদের কাছে সহযোগিতা চাওয়ার। এই জন্য বাবলি কাদের কাছে গেছে? বন্ধুদের কাছে। তার মানে এটা তার অধিকার। কিসের অধিকার? সহযোগিতা চাওয়া। এই অধিকারত্ব বোঝাবে, সেটাও কি পসেসিভ নাউন। এই সমস্ত নাউনগুলো সেন্টেন্সের বিভিন্ন রোল হিসাবে ব্যবহার হতে পারে। তো এছাড়াও আরো অনেক ধরনের নাউন সেন্টেন্সে ব্যবহার হয়, যতটুকু দরকার ততটুকু আমরা এখানে আলোচনা করেছি। অ্যাডভান্স লেভেলে আমরা এখন যাব না, কারণ অ্যাডভান্স লেভেলে গেলে তখন আমাদের এই পড়াগুলো আর পড়া লাগবে না, ঠিক আছে? আজকের মতো শেষ করে দিতে হবে। এই জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা আলোচনা করছি। এরপরে দেখা, নিচে কিছু নাউনের উদাহরণ দেওয়া হলো যে কি কি নাউন হতে পারে। Look at some more examples of nouns, যে নাউনের অনেকগুলো উদাহরণ দেখো। তার ভিতর প্রথমটা হচ্ছে names of people and profession, যে যে নাউনগুলো দিয়ে মানুষের পেশা এবং ব্যক্তি বোঝায় ওই নাউনগুলো কি, যেমন আলম, রোজি, এগুলো হচ্ছে ব্যক্তির নাম। আর পেশাটা কি বোঝাচ্ছে? টিচার, ডক্টর, এগুলো হচ্ছে পেশা, অর্থাৎ সে যে কাজে কর্মরত আছেন ওই কাজটাই আমরা পেশা হিসাবে চিহ্নিত করব। এরপরে নেমস অফ অ্যানিমেল, যে কোনো প্রাণীর নাম, rat, zebra, lion, tiger. Names of places, যে কোনো স্থানের নাম, house, Dhaka, factory, school. Names of object, যে কোনো কর্মের নাম, যে কোনো বস্তুর নাম, table, camera, printer, computer. Names of materials, যে কোনো বস্তুর নাম, যেমন lead, nitrogen, water, ice. Names of quality, যে কোনো গুণের নাম, kindness, beauty, bravery, faithfulness. Names of action, যে কোনো কাজের নাম, rowing, cooking, driving, leading, reading, listening. যে কোনো তোমার আকার বা মাপের নাম, সেটা কি, বা সময়ের নাম, minute, second, day, month, litre. এগুলো হচ্ছে যে কোনো আকারের নাম, বা এগুলো দিয়ে সময় বোঝাচ্ছে, দিন বোঝাচ্ছে, মাস বোঝাচ্ছে, আবার পরিমাণও বোঝাচ্ছে। এখন আসো, নিচে বলা হচ্ছে যে read the story above again, উপরে যে স্টোরিটা পড়লাম আমরা এটাকে আবার পড়ার জন্যে। See whether the words underlined by you are all nouns, যে নাউনগুলো আমি নিজেই আন্ডারলাইন করেছিলাম ওই শব্দগুলো কি ধরনের নাউন সেটা আমরা এখানে আইডেন্টিফাই করব বা প্রকাশ করব। As you read the text, যেহেতু আমরা ওই গল্পটা পড়েছি। Try to find the different types of naming words. আমরা চেষ্টা আমাদেরকে চেষ্টা করার জন্য বলতেছে যে ওইখানে যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে ওই সমস্ত ওয়ার্ডগুলো কোনটা কোন নাউন সেটা বের করো। এক্সাম্পল হিসাবে আমরা এইভাবে বলতে পারি, words that name a particular person or character, সেটা আলাদা কোনো ব্যক্তি অথবা কোনো চরিত্রেরও হতে পারে। Words that name an idea, সেটা কোনো ধারণারও নাম হতে পারে। Words that name something in general, সেটা কোনো সাধারণ বা কোনো কিছুর নামও হতে পারে, ইত্যাদি। এখন নিচে আবার তিনটা প্রশ্ন আছে। নিচে কি আছে আবার? তিনটা প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব। Discuss the questions below. প্রথম প্রশ্ন, What type of noun is Babli in the story? এই গল্পটার ভিতরে আমাদের বইতে প্রথমে আমরা যে গল্পটা পড়েছিলাম এই গল্পটার ভিতরে বাবলিটা কি ধরনের নাউন সেটা আমাদেরকে বের করতে হবে। এরপর বি নাম্বার হচ্ছে what type of noun is dogs, deer, bear or elephant? এই গল্পের ভিতরে এলিফ্যান্ট, বিয়ার, ডিয়ার, ডগস এগুলো কি ধরনের নাউন সেটা বের করতে হবে। সি নাম্বার হচ্ছে what type of noun is pride, hunger or weakness? Weakness, hunger, pride এগুলো কি ধরনের নাউন এটাও আমাদেরকে বের করতে হবে। এই এই অংশটা অর্থাৎ আমি একটু মার্ক করে দিই, এই অংশটা পুরোটা আমাদের কি করতে হবে, কোনটা কি ধরনের নাউন এই গল্পটার ভিতরে সেটা বের করতে হবে। তো সেটা তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, উত্তরটা দেখো, যাতে করে এক নিমিষে বলে ফেলতে পারি, দেরি না হয়। গল্পটা বারবার পড়বে, বারবার জিনিসগুলো তোমার চোখের সামনে ভাসবে যে কোনটা কি ধরনের নাউন। প্রথম প্রশ্ন, what type of noun is Babli? বাবলিটা কি ধরনের নাউন এই গল্পে? Babli is a proper noun. কেন জানো? কারণ এই বাবলি শব্দটা বি দিয়ে শুরু হয়েছে, তাও কিন্তু বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়েছে। এটা একটা প্রপার নাউন। আমরা বলেছিলাম যে প্রপার নাউন সবসময় ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে কি লেটার দিয়ে শুরু হয়, এই জন্য। আর এটা একটা স্পেসিফিক নাউন, কার? র্যাটের মানে ইঁদুরের একটা ছন্দনাম। ওকে, মানে যেটা যেটা বলতে নিক নেমও বলতে পারি, ডাকনামও বলতে পারি। তো এটা এই জন্য প্রপার নাউন, এটা আমরা আন্ডারলাইন করলাম। দ্বিতীয় প্রশ্ন, What type of noun is dogs, deer, bear or elephant? এগুলো এগুলো হচ্ছে কমন নাউন। এগুলো হচ্ছে কি? Common noun. কারণটা কিভাবে বুঝলাম আবার একটু স্মরণ করিয়ে দিচ্ছি। ওই সমস্ত শব্দগুলো দিয়ে কমন নাউন বোঝাবে যে সমস্ত শব্দগুলো দিয়ে সাধারণ নাম বোঝাবে, সাধারণ কোনো প্রাণীর নাম বোঝাবে। তো ডগস, ডিয়ার, বিয়ার, এলিফ্যান্ট এগুলো কি সাধারণ কোনো প্রাণীর নাম না? অবশ্যই। এই জন্য এটা স্পেসিফিক ভাবে বোঝানো লাগবে না, সাধারণভাবে যে কোনো প্রাণীর নাম বোঝালে সেটাকে আমরা কমন নাউন হিসাবে ধরে নিতে পারবো। ক্লিয়ার? ওকে, এরপর হচ্ছে C number, what type of noun is pride, hunger or weakness? এই প্রাইড, হাঙ্গার অর উইকনেস এগুলো হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট বলতে এটা গুণবাচক। অ্যাবস্ট্রাক্টটা কি? গুণবাচক নাউন। আর গুণবাচক এগুলো দিয়ে কি গুণ বোঝাচ্ছে? এগুলো দিয়ে বোঝাচ্ছে প্রাইড, যেমন এটা গর্ব, এটা একটা ফিল, ফিল মানে অনুভবের ব্যাপার, এটা তুমি ফিল করতে পারবে। যেমন তুমি তোমার মাকে নিয়ে ফিল করো, তোমার বাপকে নিয়ে ফিল করো, অর্থাৎ গর্ব করো, আমার বাবা এই ব্যবসা করেন, আমার বাবা ওই পজিশনে চাকরি করেন, আমার মা ওই পজিশনে চাকরি করেন, বা তুমি তোমার মাকে বেশি ভালোবাসো, একটা গর্ববোধ হয় মন থেকে, এটা ফিল করা যায়, এটা ছোঁয়া যায় না, দেখা যায় না। আবার হাঙ্গার, এটা হচ্ছে অবস্থা বোঝাচ্ছে, তুমি কি অবস্থায় আছো, কি পেট ভরা অবস্থায় আছে তোমার, না ক্ষুধার্ত অবস্থায় আছো, এটা একটা অবস্থা বোঝাচ্ছে। এরপর উইকনেস, এটা এটা দিয়েও তুমি অবস্থা আইডেন্টিফাই করতে পারবা, তোমার অবস্থাটা কি ভালো না খারাপ। অবশ্যই খারাপ। উইকনেস মানে কি বোঝাচ্ছে? দুর্বলতা প্রকাশ পাচ্ছে। কিসের? মানে ক্ষুধার কারণে তোমার দুর্বলতা প্রকাশ পাচ্ছে, তুমি নিজে সেটা ফিল করতে পারছো, তোমার দুর্বলতা লাগছে, তোমার শরীর দুর্বল লাগছে। এই যে ফিল করা, এই যে অবস্থাটা, এগুলোই হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন। ঠিক আছে, এটার ভিতরে আবার গুণবাচকও থাকতে পারে। যেমন একটা যদি সেন্টেন্স দিয়ে উদাহরণ দিই যে honesty is the best policy. Honesty অনেস্টি মানে কি? সততা, যে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। সততাটা মানুষেরই হয়, সততাটা কোনো বস্তুর হয় না। তো এটা একটা গুণ মানুষের জন্য, এই জন্য বলেছে কোয়ালিটিস। কোয়ালিটিস মানে গুণ। ওকে, তো যেগুলো সচরাচর তুমি ফিল করতে পারবে, অবস্থা বোঝাবে, গুণ বুঝাবে, ওই সমস্ত জিনিসগুলো অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো কখনো টাচ করা যায় না, এটা ফিজিক্যালি তোমার সামনে দেখা যায় না, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আশা করি ক্লিয়ার। তো আজকে আমরা এতটুকু পর্যন্ত কি করব, পড়ব। আগামী ক্লাসে আমরা এর পর থেকে আমরা আলোচনা করব, ঠিক আছে? আগামী ক্লাসে আমরা এর পর থেকে আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই। তো তোমাদের কাছে যে জিনিসটা আমার চাওয়ার, প্লিজ চ্যানেলটা কি করে দাও, সাবস্ক্রাইব করে দাও, যাতে করে পরবর্তীতে লেসনগুলো ধারাবাহিকভাবে কি করতে পারি, তোমাদের জন্য দিতে পারি। সে পর্যন্তই, অবশ্যই অবশ্যই ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।